গতকাল দেখেছি তৌহিদ আফ্রিদিকে অ্যারেস্ট করেছে। তো তৌহিদ আফ্রিদির আজকে এই অধপতনের একমাত্র কারণ হচ্ছে হাউন আঙ্কেল। আমরা যে হাউন আঙ্কেলকে চিনি, বাতের হোটেল নাকি বাতের কি যেন, যে হাউন আঙ্কেলকে চিনি, তো এই অধপতনটা হচ্ছে শুধুমাত্র হাউন আঙ্কেলের জন্য। সে হাউন আঙ্কেলের কিছু কিছু কথা শুনে চলার কারণে কিন্তু আজকে তার এই অধপতনটা, তার বাপকে অ্যারেস্ট করেছে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। তো আসলে ক্ষমতা, আল্লাহ যখন আপনাকে ক্ষমতা দেবে, দয়া করে ক্ষমতার অপব্যবহার করবেন না। তখন পুরো দেশ তাদের হাতে ছিল, আওয়ামী লীগ তাদের হাতে ছিল, হাউন আঙ্কেল তাদের হাতে ছিল, তারা ক্ষমতার অপব্যবহার করেছে, আজকে তাদের এই অবস্থা। তো যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত করুক, আল্লাহ সবাইকে মাফ করে দিক। কখনো আল্লাহ যদি আপনাকে ক্ষমতা দেয়, ক্ষমতার অপব্যবহার করবেন না। এটা আমার আপনাদের প্রতি রিকোয়েস্ট। যে মানুষটার প্রতি আপনি ক্ষমতা দেখাবেন, সে মানুষটার মালিকও কিন্তু আল্লাহ, আপনারও মালিক আল্লাহ। তো আল্লাহ কিন্তু ছাড় দেন, ছেড়ে দেন না, কথাটা মনে রাখবেন। তো এইসব দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত। যেমন কর্ম তেমন তার ফল, এটা প্রত্যেকটা মানুষেরই ভোগ করতে হবে। আপনি আজকে যা করবেন, অন্যের প্রতি যদি আপনি একদিনের জন্য হলেও জুলুম করেন, এক মিনিটের জন্য হলেও জুলুম করেন, এই জুলুমটা কিন্তু আপনি ফেরত পাবেন। কারণ আল্লাহ সবার জন্য সমান। আল্লাহ যেমন আপনাকে সৃষ্টি করেছে, তেমনি আপনি যার সাথে জুলুম করেছেন তাকেও কিন্তু আল্লাহ সৃষ্টি করেছে। তো কারো প্রতি জুলুম করার আগে, কারো প্রতি ব্যভিচার করার আগে, কারো প্রতি অন্যায় করার আগে এই বিষয়টা ভাববেন যে আপনি যার প্রতি অন্যায় করছেন তার জন্য যেমন আল্লাহ আছে, আপনার জন্য আল্লাহ আছে। সুতরাং কারো প্রতি জুলুম করবেন না। যখন আল্লাহ আপনাকে ক্ষমতা দিবে, তখন আপনি ক্ষমতার অপব্যবহার করবেন না। তো যাই হোক, তৌহিদ আফ্রিদির একটা ভালো গুণ আছে, সেটা হচ্ছে সে করেছে, সে কিন্তু মানুষের জন্য করেছে, এটা অস্বীকার করা যাবে না। সে অনেক মানুষের পাশে দাঁড়িয়েছে এবং বন্যার্ত অনেক মানুষের পাশে দাঁড়িয়েছে। তো সে যদি কোনো ভালো কাজ করে থাকে, সে ভালো কাজের উসিলায় যেন আল্লাহ তাকে মাফ করে দেয় এবং সাধারণ মানুষ যারা আছেন তারাও যেন তাকে মাফ করে দেয়, কারণ আল্লাহ ক্ষমাকারীকেও পছন্দ করেন। তো আপনারা সবাই ওকে ক্ষমা করে দিয়েন। একটা বিষয় কালকে খুব খারাপ লাগলো, তার স্ত্রী যে খুবই কষ্ট পাচ্ছিল, তার হাজবেন্ডকে ধরে নিয়ে যাচ্ছে, তার স্ত্রীর যে ভালোবাসাটা দেখলাম, সত্যি আমি অনেক বেশি মুগ্ধ হয়েছি। এই জিনিসটা দেখে আমার অনেক মায়া লেগেছে। তো যাই হোক, I think তৌহিদ আফ্রিদির স্ত্রী মেবি প্রেগনেন্ট, বর্তমান 6 মাস প্রেগনেন্ট শুনলাম। তো আল্লাহ সবাইকে হেফাজত করুক, ভালো রাখুক।